এটি কিন্তু একটি ওপেন বক্স ল্যাপটপ, আপনার সব কিছু কিন্তু 100% হেলথ পেয়ে যাবেন। ব্যাটারি হেলথ 100%, এসএসডি, র্যাম সব কিছুর হেলথ 100% রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনে। সব ধরনের সফটওয়্যার কিন্তু আমাদের লাইসেন্স কি দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ক্যামটাসিয়া রয়েছে, Premiere Pro, Adobe Illustrator, Photoshop, সব ধরনের সফটওয়্যার কিন্তু এখানে লাইসেন্স দেওয়া রয়েছে। আমাদের প্রতিটি ল্যাপটপে রয়েছে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Tongi Cherag-Ali, Tokyo Tower Level-4 Lift-3, Shop No. 408। তাই আর দেরি না করে আমাদের শোরুমটি সরাসরি ভিজিট করতে পারেন। আপনারা যারা ঢাকার বাহিরে আছেন তারা কিন্তু এই ল্যাপটপগুলো আমাদের কাছে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। আপনার অর্ডার দেওয়ার 24 ঘন্টার ভিতরে কিন্তু ল্যাপটপটি আপনার শহরে চলে যাবে, ওখান থেকে দেখে শুনে কিন্তু ল্যাপটপগুলো আপনার রিসিভ করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Sarkar Laptop পক্ষ থেকে নিয়ে আসছি আপনাদের জন্য নতুন আরেকটি স্পেশাল ডিসকাউন্টের অফারের ভিডিও। তো আজকের ভিডিওতে থাকবে 6 জেনারেশনের দামে 8 জেনারেশন ল্যাপটপ এবং 10 জেনারেশনের দামে পেয়ে যাবেন 11 জেনারেশন ল্যাপটপ। আপনাদের বাজেট যাদের 25 থেকে 40 হাজার টাকার ভিতরে সকল ধরনের কাজ করতে চাচ্ছেন, আপনার প্রিমিয়াম কাজ করতে চাচ্ছেন, গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং, অটোক্যাড মানে যাবতীয় কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য মূলত আজকের এই স্পেশাল ভিডিওটি ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন সব ধরনের ল্যাপটপ, সব ধরনের কাজের উপযোগী ল্যাপটপ। ভিউয়ার্স, আমার হাতে প্রথমে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডেল ব্র্যান্ডের বিজনেস সিরিজের একটি ল্যাপটপ। এটির মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউড 5300। এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে 8 GB, 256 GB SSD। আপনারা চাইলে র্যাম এসএসডি আরও আপডেট করতে পারেন। একদম ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে, একদম বেজেললেস। আপনারা দেখতে পাচ্ছেন একদম বেজেললেস। আপনারা যারা বেজেললেস ল্যাপটপ চাচ্ছেন তারা এই ল্যাপটপটি দেখতে পারেন। এটি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে এবং 180 ডিগ্রি রোটেট করে কিন্তু এই ল্যাপটপটি ইউজ করতে পারেন। দেখেন ভিউয়ার্স কতটা স্লিম, একদম স্লিম একটি ল্যাপটপ। এই ল্যাপটপটির প্রাইস একদম ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 25,000 টাকা। আপনারা যারা গ্রাফিক ডিজাইন, ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে চাচ্ছেন, সব ধরনের ভারী ভারী কাজ করতে চাচ্ছেন, তারা এই ল্যাপটপটি নিতে পারেন একদম স্পেশাল ডিসকাউন্টে মাত্র 25,000 টাকায়। চলুন আরেকটি ল্যাপটপ দেখাই। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এটির মডেল হচ্ছে 7420। এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন কোর i5-এর 11 জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে 16 GB, 512 GB SSD, backlight keyboard, digital fingerprint sensor, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাবেন একদম ফ্রেশ কন্ডিশনে। এটি হচ্ছে ইন্টেলের ইভো সার্টিফাই প্রসেসর। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইন্টেলের Evo certify processor. That means এই ল্যাপটপটিতে চার্জ ব্যাকআপ খুব ভালো থাকবে এবং বিল্ড কোয়ালিটিও কিন্তু খুব ভালো। এই ল্যাপটপটিতে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। এটি ডিসকাউন্ট প্রাইস করে দিচ্ছি মাত্র 38,000 টাকা। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Tongi Cherag-Ali, Tokyo Tower Level-4 Lift-3, Shop No. 408। সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। চলুন আরেকটি ল্যাপটপ দেখাই। ভিউয়ার্স, আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সবার জনপ্রিয় একটি মডেল HP elite বুকের 845 G7। এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন রাইজেন 5-এর প্রসেসর, র্যাম রয়েছে 16 GB, 512 GB SSD, একদম ফ্রেশ কন্ডিশনে জার্মানি ভেরিয়েন্টের এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। এই ল্যাপটপটি প্রাইস নিচ্ছি আমরা মাত্র 35,500 টাকা। একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ। আপনারা যদি কাছ থেকে একটু দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনে ইউএসএ লেআউট কিবোর্ডও কিন্তু ইউজ করা হয়েছে, backlight keyboard, digital fingerprint sensor, Bang and ওলুফসেনের double স্পিকারের সাউন্ড সিস্টেম রয়েছে, 14.4 inch full HD IPS display রয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একদম সব ধরনের সফটওয়্যার কিন্তু আমাদের লাইসেন্স কি দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ক্যামটাসিয়া রয়েছে, Premiere Pro, Adobe Illustrator, Photoshop, সব ধরনের সফটওয়্যার কিন্তু এখানে লাইসেন্স দেওয়া রয়েছে। আপনারা স্মুথলি কিন্তু এই সফটওয়্যারগুলো রান করতে পারবেন এবং সব ধরনের কাজ কিন্তু আপনার নিমেষে সেরে নিতে পারবেন এই ল্যাপটপটি দিয়ে। এটিতে প্রসেসর হিসেবে রয়েছে রাইজেন 5-এর প্রসেসর। এই ল্যাপটপটি খুব সুপার ফাস্ট হিসেবে কাজ করবে, আপনারা সব ধরনের কাজই কিন্তু স্মুথলি করতে পারবেন এবং ফাস্টলি করতে পারবেন। এই ল্যাপটপটিতে রয়েছে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। আপনারা চাইলে র্যাম এসএসডি আরও আপডেট করতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশনে জার্মানি ভেরিয়েন্টের এই ল্যাপটপটির প্রাইস মাত্র 35,500 টাকায়। চলুন ভিউয়ার্স, আরেকটি ল্যাপটপ দেখাই। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, 8 জেনারেশনের দামে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 10 জেনারেশনের ল্যাপটপ। এটি হচ্ছে 10 জেনারেশনের একটি ল্যাপটপ, lenovo থিঙ্কপ্যাডের L14 model. এটি হচ্ছে lenovo business সিরিজের একটি ল্যাপটপ। এটি হচ্ছে কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে 16 জিবি, 512 জিবি এসএসডি। এই ল্যাপটপটি প্রাইস দিচ্ছি আমরা মাত্র 30,000 টাকা। আপনারা কিন্তু 30,000 টাকা দিয়ে 8 জেনারেশন ল্যাপটপ পারচেস করতে হতো, কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা 10 জেনারেশন ল্যাপটপ মাত্র 30,000 টাকায়। একদম ফ্রেশ কন্ডিশন ল্যাপটপটি রয়েছে, সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা Tongi Cherag-Ali, Tokyo Tower Level-4, Lift-3, Shop No. 408। চলুন আরেকটি ল্যাপটপ দেখাই। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এটির মডেল হচ্ছে ডেল ইনস্পাইরন 3530। এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন 13 জেনারেশন প্রসেসর। এটি কিন্তু একটি ওপেন বক্স ল্যাপটপ, আপনার সব কিছু কিন্তু 100% হেলথ পেয়ে যাবেন। ব্যাটারি হেলথ 100%, এসএসডি, র্যাম সব কিছুর হেলথ 100% রয়েছে। একদম ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটি 13 জেনারেশন প্রসেসর হয়। এই ল্যাপটপটি দিয়ে সব ধরনের কাজ কিন্তু স্মুথলি আপনি সেরে নিতে পারবেন। 13 জেনারেশনের কোর i3 processor use করা হয়েছে, 8 GB RAM, 512 GB SSD রয়েছে। আপনারা চাইলে র্যাম এসএসডি আরও বাড়াতে পারবেন। এই ল্যাপটপটি প্রাইস দিচ্ছি আমরা মাত্র 40,000 টাকা। ডিসপ্লে সাইজ হচ্ছে 15.6 ইঞ্চি ফুল এইচডি আইপিএস ন্যানো বেজেলের ডিসপ্লে। একদম ন্যানো বেজেলের ডিসপ্লে পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকায় কোর i3 13 generation processor দিয়ে। ভিউয়ার্স, আমাদের শোরুমে সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে এসে ল্যাপটপ কিন্তু দেখে শুনে চালিয়ে নিতে পারবেন। আমাদের প্রতিটি ল্যাপটপে রয়েছে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তাই আর দেরি না করে আমাদের শোরুমটি এখনই ভিজিট করুন। চলুন ভিউয়ার্স, আরেকটি ল্যাপটপ দেখাই। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আসুস ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এটির মডেল হচ্ছে আসুস ভিভোবুক X415। এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন কোর i5-এর 11 জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে 8 জিবি, 512 জিবি এসএসডি। সব ধরনের কাজের উপযোগী এই ল্যাপটপটি রয়েছে। Backlight keyboard, digital fingerprint sensor, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে। সব ধরনের কাজের উপযোগী এই ল্যাপটপটি জেনারেশন ল্যাপটপ। আপনারা 11 জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন একদম ডিসকাউন্ট প্রাইস। এটি প্রাইস দিচ্ছি আমরা মাত্র 37,500 টাকা। কোর i5-এর 11 জেনারেশনের আসুস ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 37,500 টাকায়। চলুন আরেকটি ল্যাপটপ দেখাই।
আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এইচপি ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এটির মডেল হচ্ছে এইচপি প্রোবুক 435 G7। এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন রাইজেন 5-এর প্রসেসর, র্যাম রয়েছে 16 GB, 256 GB SSD। আপনারা চাইলে র্যাম এসএসডি আরও বাড়াতে পারবেন, সাথে আপনার হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ড আপনারা একটু কাছ থেকে এসে দেখাই, এটা হচ্ছে ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাচ্ছেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাচ্ছেন এবং হচ্ছে এটা টাচ স্ক্রিন একটি ল্যাপটপ। আপনার টাচের মাধ্যমে সব ধরনের কাজ করতে পারবেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে এবং সব ধরনের সফটওয়্যারগুলো পেয়ে যাচ্ছেন, লাইফ টাইম অ্যাক্সেস পাবেন। এখানে দেখতে পাচ্ছেন ক্যামটাসিয়া রয়েছে, Premiere Pro, Adobe Illustrator, Photoshop, সব ধরনের সফটওয়্যার কিন্তু এখানে রয়েছে। এই সফটওয়্যারগুলো কিন্তু আপনারা স্মুথলি ইউজ করতে পারবেন খুব সুন্দরভাবে এই ল্যাপটপটি এই সফটওয়্যারগুলো রান করে। এবং এটা হচ্ছে 360 ডিগ্রি কনভার্টেবল, আপনার টাচ হিসেবে কিন্তু এভাবে ট্যাব হিসেবে কিন্তু ইউজ করতে পারবেন। সব ধরনের কাজই কিন্তু আপনারা এই ল্যাপটপটি দিয়ে করতে পারেন। খুবই সুন্দর এবং প্রিমিয়াম একটি ল্যাপটপ। আপনারা যারা টাচ অ্যান্ড টাইপ একটি ল্যাপটপ চাচ্ছেন তারা এই ল্যাপটপটি নিতে পারেন। খুবই চমৎকার কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপটি রয়েছে। এটিতে রয়েছে ভিউয়ার্স ডাবল ক্যামেরা। আপনারা যারা ক্যামেরা ভালোবাসেন তারাও কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। এখানে একটা ক্যামেরা রয়েছে, এখানে কিন্তু আরেকটি ক্যামেরা রয়েছে। যখন এই ল্যাপটপটি হোল্ডিং করবেন এভাবে যখন হোল্ডিং করবেন, আপনারা টাচের মাধ্যমে যখন এভাবে কাজ করবেন, আপনি মনে করেন টাচে কাজ করতেছেন, কিন্তু এদিক দিয়ে কিন্তু আপনি একটা ছবি উঠাতে পারবেন, এদিক দিয়ে আপনার ছবিটাও উঠাতে পারবেন। তো একদম ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। একদম স্লিম ডিভাইস কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, একদম স্লিম ডিভাইস কিন্তু একদম স্লিম, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এই ল্যাপটপটিতে রয়েছে, একদম স্লিম দেখতে পাচ্ছেন, একদম স্লিম ল্যাপটপ এবং সব ধরনের কাজের উপযোগী কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। এই ল্যাপটপটির প্রাইস দিচ্ছি আমরা একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র 35,500 টাকায়। এত সুন্দর একটি ল্যাপটপ, টাচ স্ক্রিন, একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ এবং জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপ মাত্র 35,500 টাকায় পেয়েছেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Tongi Cherag-Ali, Tokyo Tower Level-4 Lift-3, Shop No 408। তাই আর দেরি না করে আমাদের শোরুমটি সরাসরি ভিজিট করতে পারেন। আপনারা যারা ঢাকার বাহিরে আছেন তারা কিন্তু এই ল্যাপটপগুলো আমাদের কাছে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। আপনার অর্ডার দেওয়ার 24 ঘন্টার ভিতরে কিন্তু ল্যাপটপটি আপনার শহরে চলে যাবে, ওখান থেকে দেখে শুনে কিন্তু ল্যাপটপগুলো আপনার রিসিভ করতে পারবেন। চলুন ভিউয়ার্স আরেকটি ল্যাপটপ দেখাই। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এটি হচ্ছে ডেল ব্র্যান্ডের এক্সপিএস সিরিজের ল্যাপটপ। আপনারা যারা এক্সপিএস ভালোবাসেন তারা কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে পারচেস করতে পারেন। একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, একদম বেজেললেস। আপনারা যারা বেজেললেস ল্যাপটপ চাচ্ছেন তারা কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে নিতে পারেন। একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, সব ধরনের কাজের উপযোগী কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে এবং আপনারা ট্রাভেলিং করতে পারবেন, সব ধরনের কাজ করতে পারবেন, একদম পোর্টেবল একটি ডিভাইস। হ্যাঁ, ডেল এক্সপিএস কিন্তু খুব লাইট ওয়েটের একটি ল্যাপটপ হয়, সব ধরনের কাজের উপযোগী এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। এটিতে প্রসেসর হিসেবে রয়েছে ভিউয়ার্স কোর i7-এর প্রসেসর। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোর i7-এর প্রসেসর, কোর i7-এর প্রসেসর রয়েছে। আপনারা সব ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। 8 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, একদম ন্যানো বেজেলের। ভিউয়ার্স আপনারা যদি দেখতে পারেন এই ল্যাপটপ কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন ন্যানো বেজেলের ল্যাপটপ এটি। আপনারা সব ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। ডেল এক্সপিএস এর কোর i7-এর ল্যাপটপ একদম ডিসকাউন্ট প্রাইসে মাত্র 32,500 টাকায়। এটা লুফে নিতে এখনই আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ মাত্র 32,500 টাকায়। চলুন ভিউয়ার্স আরেকটি ল্যাপটপ দেখাই।
আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এটির মডেল হচ্ছে ডেল ইনস্পায়রন 3501। এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন Core i3-র 11 জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে 8 GB, 128 GB SSD, সাথে পেয়ে যাবেন 1000 জিবি হার্ড ডিস্ক। ডুয়েল স্টোরেজের এই ল্যাপটপটি 11 জেনারেশন ল্যাপটপ, একদম ফ্রেশ কন্ডিশনে ন্যানো বেজেল দিয়ে কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। Full HD IPS display, 15.6 inch full HD IPS display use করা হয়েছে। একদম ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং এটি দিয়ে সব ধরনের কাজ কিন্তু আপনারা স্মুথলি সেরে নিতে পারবেন। Core i3-র 11 জেনারেশন ল্যাপটপ মাত্র 30,000 টাকা পেয়ে যাচ্ছেন Sarkar Laptop এ। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Tongi Cherag-Ali, Tokyo Tower, Level-4, Lift-3, Shop No. 408। চলুন ভিউয়ার্স, আরেকটি ল্যাপটপ দেখাই। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে lenovo ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এটির মডেল হচ্ছে lenovo IdeaPad 340। এটিতে প্রসেসর হিসেবে রয়েছে Ryzen 3 processor, RAM রয়েছে 8 GB, 256 GB SSD, আপনার backlight keyboard, digital fingerprint sensor, একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। lenovo IdeaPad 340 মডেলের এই ল্যাপটপটি একদম ডিসকাউন্ট প্রাইসে দিব আমরা। এটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 25,000 টাকায়। এত সুন্দর একটি ল্যাপটপ ভিউয়ার্স, দেখেন একদম ডিসকাউন্ট প্রাইস করে দিয়েছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুইটি ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়েছে, একটি হচ্ছে অ্যারাবিক, একটি হচ্ছে ইংলিশ। আপনারা সব ধরনের কাজই কিন্তু এই ল্যাপটপটিতে করতে পারবেন। কিবোর্ডে লাইট রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, সুন্দর একটি টাচপ্যাড ইউজ করা হয়েছে। একদম ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি কিন্তু পেয়ে যাচ্ছেন। সব ধরনের কাজের উপযোগী ল্যাপটপ। এটির প্রাইস মাত্র 25,000 টাকা। চলুন ভিউয়ার্স, আরেকটি ল্যাপটপ দেখ। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এটি হচ্ছে ডেল ল্যাটিটিউড 7390। এটি মার্কেট প্রাইস ভিউয়ার্স 1,48,000 টাকা। আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন। এটি হচ্ছে ডেলের অফিসিয়াল প্রাইস হচ্ছে 1,48,000 টাকা। আমরা ডিসকাউন্ট প্রাইস কিন্তু এটা করে দিব আজকে, একদম ডিসকাউন্ট প্রাইস, নামমাত্র মূল্যে কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে পারচেস করতে পারবেন। 1,48,000 টাকার ল্যাপটপ আপনারা কত টাকা নেবেন আপনারা বলেন, একটা প্রাইস বলেন দেখি কত বলতে পারেন এটা। আচ্ছা, আমিই বলে দিচ্ছি, এই ল্যাপটপটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 29,500 টাকা। শুধু 29,500 টাকা, 1,48,000 টাকা না, আর 1,29,000 টাকাও না, শুধু 29,500 টাকা হলে এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন। এটি ডেলের অফিসিয়াল প্রাইস 1,48,000 টাকা। একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ এবং টাচ স্ক্রিন ল্যাপটপ। আপনারা টাচের মাধ্যমে সব ধরনের কাজ করতে পারবেন। বেজেলটা দেখেন ভিউয়ার্স, কাছ থেকে দেখেন, বেজেলটা কিন্তু একদম ন্যানো, একদম সরু, একদম ন্যানো একটি বেজেল ইউজ করা হয়েছে। এক সুন্দর কিন্তু ল্যাপটপটি একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু আমাদের কাছে রয়েছে। দেখেন ভিউয়ার্স কতটুকু স্লিম, একদম স্লিম এবং পাতলা একটা ডিভাইস। ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, কত সুন্দর করে ব্যাকলাইটগুলো জ্বলে দেখেন ভিউয়ার্স, একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ। এবং এই আমাদের প্রতিটি ল্যাপটপে কিন্তু এই সফটওয়্যারগুলো কিন্তু আপনারা লাইফ টাইম অ্যাক্সেস পেয়ে যাবেন এবং খুব সুন্দর কিন্তু এই আপনারা সব ধরনের কাজ কিন্তু করতে পারবেন। এই যে দেখেন এখানে ক্যামটাসিয়া রয়েছে, Premiere Pro, Adobe Illustrator, Photoshop, আপনার এই অফিসিয়াল কাজ মানে মাইক্রোসফট ওয়ার্ড, সব ধরনের সফটওয়্যার কিন্তু আমরা একদম লাইফ টাইম অ্যাক্সেস দিয়ে দিই। এই সফটওয়্যারগুলো যদি আপনি কিনতে যান, লাইফ টাইম অ্যাক্সেসের এই সফটওয়্যারগুলো কিনতে গেলে আপনাকে 10,000 টাকা লাগবে। আর সব কিছু প্যাকেজে কিন্তু আমরা ল্যাপটপটি দিয়ে দিচ্ছি মাত্র 29,500 টাকায়, একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ। এই ল্যাপটপটি নিতে সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা Tongi Cherag-Ali, Tokyo Tower, Level-4, Lift-3, Shop No. 408। আপনারা যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, আপনারা এই ল্যাপটপগুলো আমাদের কাছে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আপনার অর্ডার দেওয়ার 24 ঘন্টার ভিতরে কিন্তু ল্যাপটপটি আপনার জেলা শহরে পৌঁছে যাবে। এই ল্যাপটপটি আপনারা যদি কুরিয়ারে অর্ডার করেন, আমাদের ডিসপ্লেতে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, আপনারা ভিডিও কলে সরাসরি আগে ল্যাপটপ দেখে, আমাদের শোরুম দেখে তারপর কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আপনারা যখন কুরিয়ার থেকে ল্যাপটপ নেবেন, তখন টাকা দেওয়ার আগে ল্যাপটপগুলো দেখে তারপরে কিন্তু টাকাটা দিয়ে ল্যাপটপ নিয়ে যেতে পারবেন। প্রতারিত হওয়ার কোনো চান্স এখানে থাকবে না, সরাসরি আমাদের শোরুম থেকে এসেও নিতে পারবেন।